টাকা কোথা থেকে আসে, এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে? বেশিরভাগ মানুষই হয়তো ভাবেন সরকার বা central bank টাকা ছাপায়, কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ টাকাই তৈরি হয় কমার্শিয়াল ব্যাংকগুলোর ভেতরে। হ্যাঁ, বলতে গেলে প্রায় শূন্য থেকেই। চলুন আজ আমরা এই জাদুর পেছনের আসল কৌশলটা কি সেটাই জেনে নিই। ভাবুন তো একবার, ব্যাংকে জমা রাখা হলো দশ হাজার টাকা, আর সেই সামান্য দশ হাজার টাকাই অর্থনীতির ভেতর ম্যাজিকের মতো পঞ্চাশ হাজার টাকার জন্ম দিল। কিভাবে সম্ভব? এটা কিন্তু কোনো ধাঁধা নয়, এটাই আমাদের আজকের পুরো আর্থিক সিস্টেমের মূল ভিত্তি। চলুন এই রহস্যটা আজ সমাধান করা যাক। এর পেছনের মূল কনসেপ্টটার নাম হল ফ্র্যাকশনাল ব্যাংকিং। খুব সহজ করে বললে, ব্যাংকগুলো তাদের কাছে জমা থাকা টাকার একটা খুব ছোট অংশ নিজেদের কাছে রাখে আর বাকি প্রায় পুরোটাই লোন হিসেবে দিয়ে দেয়। কিন্তু এই যে আইডিয়াটা, এটা এলো কোথা থেকে? এর জন্য আমাদের গল্পের একদম শুরুতে ফিরে যেতে হবে। চলুন কয়েকশো বছর পেছনে চলে যাই, এমন একটা সময়ে যখন আজকের মতো ব্যাংক ট্যাঙ্ক কিছুই ছিল না। তখন মানুষের ধন সম্পদ রাখার জন্য শহরের সবচেয়ে নিরাপদ জায়গা কোনটা ছিল জানেন? স্বর্ণকারের ভল্ট। আর এই স্বর্ণকাররাই কিন্তু আজকের আধুনিক ব্যাংকিং সিস্টেমের নিফটা তৈরি করেছিল। তো সেই সময়ে মানুষজন চোর ডাকাতের ভয়ে তাদের কষ্ট করে জমানো সোনাদানা স্বর্ণকারের কাছে নিয়ে যেত, কারণ তাদের ভল্টগুলো ছিল খুবই সুরক্ষিত। আর স্বর্ণকাররা শুধু যে সেগুলোর নিরাপত্তা দিত তাই নয়, বিনিময়ে একটা প্রমাণপত্র বা রসিদও দিত। এই যে রসিদটা, এটাই ছিল প্রমাণ যে ভল্টে তার সোনা জমা আছে। কিন্তু খুব তাড়াতাড়ি মানুষ একটা মজার জিনিস আবিষ্কার করল। বাজারে গিয়ে ভারী সোনার মুদ্রা দিয়ে লেনদেন করার চেয়ে এই হালকা কাগজের রসিদটা হাতবদল করা তো অনেক বেশি সহজ। ব্যাস, এভাবেই কিন্তু প্রয়োজনের খাতিরে জন্ম হল ইতিহাসের প্রথম কাগজের টাকার। আর ঠিক এইখানে গল্পের আসল মোড়টা এলো। স্বর্ণকাররা একটা দারুণ ব্যাপার খেয়াল করল। সবাই তো আর একই দিনে একই সময়ে তাদের সোনা ফেরত নিতে আসছে না। বেশিরভাগ সোনাই দেখা যাচ্ছে দিনের পর দিন, মাসের পর মাস ভল্টে এমনি এমনি পড়ে থাকছে, অলস পড়ে থাকছে। তখন তাদের মাথায় একটা চিন্তা এলো, এই অলস সোনাগুলো দিয়ে কিছু করা যায় না?
আর সেই চিন্তা থেকেই তাদের মাথায় একটা অসাধারণ, বা বলা যায় একটা চতুর্বুদ্ধি এলো। তারা কি করল? তারা তাদের ভল্টে জমা থাকা সোনার চেয়ে অনেক বেশি মূল্যের রসিদ বাজারে ধার দিতে শুরু করল। মানে ব্যাপারটা ভাবুন, ভল্টে সোনা আছে হয়তো দশ ব্যাগ, কিন্তু তারা তিরিশ ব্যাগ সোনার সমান রসিদ বাজারে ছেড়ে দিল। তাদের বিশ্বাস ছিল শুধু একটাই, সবাই একসাথে তাদের সোনা ফেরত চাইতে আসবে না।
আর এটাই ছিল ইতিহাসের প্রথমবারের মতো যেখানে কোনো আসল সম্পদ ছাড়াই শুধু একটা প্রতিশ্রুতির ওপর ভর করে নতুন টাকা তৈরি করা হলো। আক্ষরিক অর্থেই বলতে গেলে শূন্য থেকে টাকা তৈরি হলো। মজার ব্যাপার হলো, স্বর্ণকারদের সেই সহজ কিন্তু ভীষণ চতুর আইডিয়াটাই আজকের মডার্ন ব্যাংকগুলো ব্যবহার করছে। পার্থক্য শুধু একটাই, এখন এটা হচ্ছে ডিজিটাল গতিতে, আর এর পরিমাণটাও বিশাল, যা আমরা কল্পনাও করতে পারব না।
আচ্ছা, চলুন দেখি এই চক্রটা কিভাবে কাজ করে। ধরুন কেউ একজন ব্যাংকে দশ হাজার টাকা জমা রাখলেন। এখন সেন্ট্রাল ব্যাংকের নিয়ম অনুযায়ী ব্যাংক হয়তো এর দশ শতাংশ মানে এক হাজার টাকা রিজার্ভ হিসাবে রেখে দিল। বাকি নয় হাজার টাকা কি করবে? সেটা অন্য কাউকে লোন দিয়ে দেবে। এখন মজাটা দেখুন, সেই নয় হাজার টাকা যখন আবার অন্য কোনো ব্যাংকে জমা হলো, সেই ব্যাংকও আবার তার নব্বই শতাংশ মানে আট হাজার একশো টাকা আরেকজনকে লোন দিল। এভাবেই কিন্তু লোন দেওয়ার মাধ্যমে নতুন টাকা তৈরি হতে থাকে আর অর্থনীতিতে টাকার পরিমাণ বহুগুণে বেড়ে যায়। এই ব্যাপারটাকে বলা হয় money multiplier এফেক্ট। কিন্তু এখানে সবচেয়ে অবাক করা তথ্যটা কি জানেন? আমাদের ওয়ালেটে যে নোট বা কয়েন থাকে সেটা মোট টাকার সাপ্লাইয়ের মাত্র দশ শতাংশের মতো। তাহলে বাকি নব্বই শতাংশ টাকা কোথায়? সেটার কোনো বাস্তব অস্তিত্বই নেই। ওটা কেবল ব্যাংকের কম্পিউটার স্ক্রিনে ভেসে থাকা কিছু ডিজিটাল সংখ্যা, মানে পুরোটাই ডিজিটাল লোন।
হ্যাঁ, ঠিকই শুনছেন। যখন একটা ক্রেডিট কার্ড সোয়াইপ করা হয় বা অনলাইনে টাকা ট্রান্সফার করা হয়, তখন কিন্তু কোনো আসল টাকা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় না। যেটা হয় সেটা হলো এক ব্যাংকের সার্ভার থেকে অন্য ব্যাংকের সার্ভারে কিছু ডেটা বা তথ্য পাস হয়, ব্যাস এটুকু।
তো এই যে পুরো সিস্টেমটা, এর কিন্তু দুটো দিকই আছে, অনেকটা একটা কয়েনের এপিঠ ওপিঠের মতো। একদিকে এটা অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অসাধারণ একটা ইঞ্জিন, আবার অন্যদিকে এর ভেতরেই লুকিয়ে আছে বিশাল ঝুঁকি।
এর ভালো দিকটা হলো এই সিস্টেমের জন্যই অর্থনীতি সচল থাকে। নতুন নতুন ব্যবসা করার জন্য সহজে লোন পাওয়া যায়, নতুন ইন্ডাস্ট্রি তৈরি হয়, মানুষের চাকরি হয়। কিন্তু এর একটা খতরনাক দিকও আছে। যখন সিস্টেমে খুব বেশি টাকা তৈরি হয়ে যায়, তখন মুদ্রাস্ফীতি বাড়ে, জিনিসপত্রের দাম বেড়ে যায়, আর অনেক সময় অ্যাসেট বাবল তৈরি হয়, মানে শেয়ার বাজার বা রিয়েল এস্টেটের দাম অস্বাভাবিক বেড়ে যায়। আর সেই বাবলটা যখন ফেটে যায়, তখনই নেমে আসে ভয়াবহ অর্থনৈতিক সংকট।
এই সিস্টেমের সবচেয়ে বড় দুর্বলতার নাম হল ব্যাংক রান। ব্যাপারটা কি? যেহেতু ব্যাংকের কাছে সব ডিপোজিটরকে একসাথে টাকা ফেরত দেওয়ার মতো ক্যাশ টাকা থাকে না, তাই যদি কোনো কারণে সবাই ভয় পেয়ে একসাথে টাকা তুলতে চলে আসে, তাহলে ব্যাংকটা ফেল করতে বাধ্য, কারণ তাদের কাছে তো অত টাকা নেই। তাহলে প্রশ্ন হল, এই পুরো সিস্টেমটা আখির টিকে আছে কিসের উপর? কোনো সোনা? না। কোনো বাস্তব সম্পদ? তাও না। এটা টিকে আছে একটা অদৃশ্য কিন্তু সবচেয়ে শক্তিশালী জিনিসের উপর, আর সেটা হলো আমাদের সবার বিশ্বাস। আমরা সবাই বিশ্বাস করি যে এই সিস্টেমটা কাজ করবে, আর ঠিক এ কারণেই এটা কাজ করছে।
এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। টাকা জিনিসটা আসলে কি? এর আসল ভিত্তিটা কি?
এই কথাটা যেন পুরো সিস্টেমটার সারমর্ম। আমাদের আধুনিক বিশ্বটা দাঁড়িয়ে আছে এমন একটা শক্তিশালী অর্থনৈতিক ইঞ্জিনের ওপর, যেটা আবার একই সাথে কাচের মতো ভঙ্গুর। আর এর শক্তি আর দুর্বলতা দুটোই কিন্তু নির্ভর করছে আমাদের ওই বিশ্বাস বা আস্থার উপর।
শেষ পর্যন্ত টাকা কিন্তু কোনো বস্তু নয়, এটা আসলে আমাদের সবার মেনে নেওয়া একটা আইডিয়া, একটা সোশ্যাল কন্ট্রাক্ট। আমাদের এই সম্মিলিত বিশ্বাসটাই একটা সাধারণ কাগজের টুকরো বা কম্পিউটার স্ক্রিনের কিছু সংখ্যাকে এত মূল্যবান করে তুলেছে। তাহলে শেষ প্রশ্নটা এখানেই, যে সিস্টেমটা পুরোপুরি বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে, সেই বিশ্বাসটাই যদি কোনোদিন টলে যায়, তখন কি হবে? এই চিন্তাটা না হয় ভাবার জন্য রইল।